কই পুডি, পুডি মাছ ধরছস?
এই যে এই যে
এই পুডি মাছ ধরছস?
তার আগে পাই, আগে পাইলে পরে দেখামু।
কিন্তু খালি ঘন্টা বেশি করলে
শালা নিয়ে খায় না,
খাওয়া যায় না পানি।
গেছে কারে
হাই হাই হাই, দেখেন মাছ ধরার অবস্থা দেখেন। ওরে রে, পাইছস নি কাকা?
গেছে কারে? জায়গা খালি, জায়গা খালি জায়গা।
জায়গা। এই ধর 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 ধর,
এটা ধরছে পুরি।
আবার পুঁটি মাছ ধরছস।
এই যে এ হারি গো, হারি গো, হারি গো, আরো ধরি,
ধর ধর ধর,
জুম করিস ক্যামেরা।
এটা নাই। এই দিয়া এখন
এ এদিকে আরো ঘাস বেশি। এ এদিকে
আর কয় মাস
কেরে পাস না আর?
না হারি ডুবাইছি শালার বেড়া।
কেন হাব্বা তো হারি ডুবেছি।
আমরা মাছ ধরে হারি ডুবাইছি।
জায়গা খালি।
আরে মাছ আছে কিছু মাছ আছে।
চলি যায় খালি, তুই আর কাছে আয়।
সমস্যা নাই, ক্লিয়ার আছে।
ভাই ভাই ভালা ধরেন।
একটাও ধরতে পারতেছি না এদিক।
এই ঠিক উড়ে যাচ্ছে এখন না
এদিকে এদিকে
ইয়া
আরে
এই
এইদিকে
আল্লাহ বাচ্চা সই সই
এই জঙ্গলে গুড়া দিয়ে আসি।
ধরো ধরো ধরো, তিহি মাছ ধরো না কে?
হ্যাঁ এই যে
কাকা যাবো করে নামাজ পড়ে যাবো। থাক।
এটা মাছ ধরলাম, তাও গেল না।
এটা
বাচ্চারা দেখতে ধরেন
আর তো একটা পাচ্ছি না।
আর পাবি না, শেষ।
এবারে ধর কাকা যাবো গা।
আগে।
সবাই এতে এসে ট্যাংরা বেলা আমরা কি খেললাম?
ট্যাংরা আমি ধরছিলাম দিয়ে।
আমি খালি দুইটা পুরি ধরি।
আলুকা ধরছি। এতে খেওয়াল ডাল খেয়াল দিয়ে হাস্তার বেলা মাছ এক খেওয়াই মনে করেন হইতো।
কি ধরছ সেটা?
গেছে গা।
ওর মুন্ডি বাচ্চা
এই পাতিলে মাছগুলো দেখা।
দেখি কাকা তোর মাছগুলো দেখা। ওয়াও, তুই সব পুঁটি মাছ পেছাস দেখি।
পানি বেশি।
ট্যাংরা খালি একটা আছে। এদিক পানি বেশি।
দেখি। হ্যাঁ হয়ে গেছে গা।
উল্টে দিব।
হুম, এ পানিত কি বেটু
একটা হবে।
আর হাতে দিয়ে যাচ্ছে না।
পড়ে গে। ও রাজু কোথায় এতে আস
পাইনি।
গোসল কর মজা।
বিড়া কই?
হাই হাই ট্যাংরা বেচে রে কত বড় রে।
এই দেখ ট্যাংরা।
কাকা এই হাঁটো কাকা।
ইয়াল্লা রে, আমার পায়ের তলে মাছ পাচ্ছিল রে। কে রে মাছ?
ইয়ে ধরছি।
এনো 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 হলো মাছ।
ট্যাংরা।
এদিক জুম কর।
মাছ হলো এনু
হ্যাঁ এনো মাছ।
সারা।
আল্লাহ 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 আল্লাহ।
আমার পায়ের তলে কত ডি পড়লো।
এটা দেখ না রে ভাই। এ মনে ফাদো এটা খুব খালে।
ট্যাংরা। হ্যাঁ জাকির ভাই তাহলে তিনটে একখানে
এই মারা মারছে, এই শাল মারে।
এই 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 এই
আড়াই বাট করবেন সেট আছে।
সেটা আছে।
ধরস
এই আমাকে ফুড়ি ধরছে রে ভাই।
আচ্ছা
এনে এসে যাই যা। কইটা কই?
মাছ তো এই মেলা কটাই পেছে।
ওই পাতি কাকার কাছে।
কোমরে বেল পর্যন্ত নামবি।
না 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 না।
এই পচা পানি খাওয়া যাবে না বেশি। ইয়াল্লা
জায়গা নাকি
ফাল মারছে এটা।
এটা এটা উঠান থাক।
হ্যাঁ, এক দুটো দুটো ট্যাংরা নিয়ে আসছি।
মাছ মধ্যে ফেলে জায়গা, এবার ধর থাকবে জায়গা।
আগ ধর আগ ধর পাড়া ধর।
পড়া হচ্ছে তিনটা আছে সবাই।
দুটো ট্যাংরা নিয়ে আসছি।
দুড়ে তিনটা করে ধরেন যা তিরিশ।
তোর মাছ মারা অনেক।
এই এনু মাছ আছে, এনু পায়ের তলা মাছ খালি বাড়ি খায়। পাঁচ মিনিটের ছয় সাত মিনিট ভিডিও হচ্ছে, বেশি হলে তো।